তো বন্ধুরা, আমরা কিন্তু এখন রয়েছি নিউ টাউনের ইসকন মন্দিরে। আসলে আমরা কিন্তু রয়েছি ব্যাক সাইডে। এই সাইডটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ জায়গায় মন্দিরের, ইসকন মন্দিরের অনেকটা জায়গা কিন্তু এখানে 20 একর জায়গা আছে সব মিলিয়ে। আমি পিছনটায় আছি। আর এদিকে হচ্ছে গিয়ে কাজ শুরু হয়ে গেছে বড় মন্দিরের। মন্দিরের নাম হচ্ছে, মন্দিরের নামটা কি? অভয় তীর্থ। তো অভয় তীর্থ মন্দির কিন্তু ওই পাশে তৈরি হচ্ছে। আর এদিকটায় আস্তে আস্তে সব মাটি ফেলছে। এদিকে আরও কিছু হবে হয়তো, বড় বড় গেস্ট হাউস হবে। আর ওদিকে তো বড় মন্দির হচ্ছেই। তো চলুন না একটু ঘুরে ঘুরে দেখি মন্দিরের চারিপাশগুলি। যেমন এই দিকটায় যে মাটি ফেলছে, আস্তে আস্তে পুরো ভর্তি হয়ে যাবে। ওইদিকে দেখছি সর্ষেও চাষ হচ্ছে, সর্ষে চাষ করছে, তবে এরা তো করছে না, অন্য মানুষ করছে, সেই সবগুলি রয়েছে। কিন্তু মাটি ফেললে তো সব ঢেকে যাবে, অন্য জিনিস হয়ে যাবে এখানে বড়। তো চলুন যাই দেখি ঘুরে ঘুরে, জায়গাটা কিন্তু ভীষণ ভালো। এই যে বড় যে জায়গাটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ইসকন মন্দিরের কিচেন। এই দেখুন, এ পাশটায় কিচেন, ওই পাশটায় কিন্তু প্রসাদ দেয়। তো আগের থেকেই প্রসাদের কুপন নিয়ে নিতে হয়। এপাশে দেখুন অভয় তীর্থর কাজ শুরু হয়ে গেছে, মানে করছে, অনেক দিন দিয়েই হচ্ছে কাজ। ওই দেখুন, তবে মন্দির, মেন মন্দির হবে হচ্ছে কি এই যে এখানে অনেকটা এরিয়া নিয়ে কিন্তু মন্দিরটা তৈরি হচ্ছে, অনেক বড় হবে মন্দিরটা। আর এখানে রয়েছে রথ, তিনটি রথ। দেখুন বড় বড় সব রড এখানে ফেলানো রয়েছে। এদিকে রয়েছে গোশালা, আর এই সামনে যে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে গিয়ে এখনকারের মন্দির। হ্যাঁ, এটা হচ্ছে গোশালা। হ্যাঁ দেখুন অনেক বড় কিন্তু। চলো ওদিকে। হুম হুম।
এটা হচ্ছে মেইন মন্দির এখনকারের। অভয়তীর্থ ওই পাশে তৈরি হচ্ছে। এই দেখুন,
His Holiness Radhanath Swami Guru Maharaj 25th Vyas Puja Maha Mahotsav की, His Holiness Radhanath Swami Guru Maharaj की, Jagat Guru Srila Prabhupada की, जय गौर प्रेमानंदे। श्री गुरु चरण।
তো বন্ধুরা দেখতেই পারছেন কত বড় জায়গা নিয়ে কিন্তু মন্দির তৈরি হচ্ছে। সত্যি খুব ভালো লাগছে এখানে এসে, আর আপনাদেরও দেখাতে পেরে। এই সাইডটাও হয়ে গেছে অনেক কাজ, এদিকটা তো হচ্ছেই, এদিকেও দেখালাম যে হয়ে গেছে। বিরাট বড় মন্দির হবে, বিরাট বড় মন্দির হবে। তবে একটু সময় লাগবে এই অভয়তীর্থ সম্পূর্ণ কমপ্লিট হতে। যেভাবে কাজ হচ্ছে আমার মনে হয় 2-3 বছরের আগে এটা কোনো মতেই শেষ করা যাবে না এখানকার কাজ। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।